আজ আমি রান্না করব মৃগেল মাছের মাথা লেজা দিয়ে টমেটো আলুর ঝোল। এই মৃগেল মাছ মাথাটাকে সুন্দর করে এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। মাছের মাথাটাকে সুন্দর করে পরিষ্কার করে 5-6টা ধোয়া দিয়ে নেব। মাছের মাথাটা ধোয়া হয়ে গেলে পরে এর মধ্যে কিছু আমি হলুদ আর লবণের গুঁড়ি মেশাবো। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমে এগুলোকে মাখিয়ে আমি 2-3 মিনিট রেখে দেব। মধ্যে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি একে একে মাছের মাথার পিসগুলো দিতে থাকবো। এবার মাছটাকে আমি নামিয়ে নেব। আর আলুগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন কিছু পেঁয়াজ স্লাইস করে নেব, কাঁচামরিচ স্লাইস করে নেব। এখন আমি চুলায় একটি প্যান বসাবো, 2 চামচ মতন তেল দিব। এর মধ্যে আমি পেঁয়াজগুলি ছেড়ে দেব। আমি পেঁয়াজগুলিকে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে একে একে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, টি স্পুন ধনিয়ার গুঁড়া, পেস্ট 1 টি স্পুন, রসুনের পেস্ট 1 টি স্পুন, সাথে কাঁচামরিচ। নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একে একে কাটা স্লাইস করা আলুগুলি দিয়ে দেবো। আলুটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আলুর উপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আলুটা সুন্দরভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। আলু কষানো হতে হতে আমি এই কাঁচা টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো সুন্দর করে ধোয়া হয়েছে। টমেটোগুলো আমি 4 পিস 4 পিস করে স্লাইস করে নেব। কাঁচা টমেটোগুলো সব স্লাইস করা হয়ে গেছে, আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। ঝোলটা টকবক করে ফুটে উঠলে এর মধ্যে আমি এখন টমেটোগুলি দিয়ে দেব।
এবার তরকারিটা টকবক করে ফুটে উঠলে এর মধ্যে আমি একে একে মাছের মাথা, লেজা সবগুলি পিস দিয়ে দেব। এখন আমার হয়ে গেল আলু, কাঁচা টমেটো, মৃগেল মাছের মাথা লেজা দিয়ে ঝোল। আমার রান্না শেষ।